Breaking news, Parvez ইমনের সেঞ্চুরিতে দারুণ জয়ে সিরিজ শুরু বাংলাদেশের। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে মুস্তাফিজের অনন্য কীর্তি। জানাব পুরো সংবাদ। একটা সময় মনে হচ্ছিল সংযুক্ত আরব আমিরাত বুঝি ম্যাচটা বের করে নেবে। স্বাগতিক অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম ও রাহুল চোপড়া মিলে যেভাবে ছোটাচ্ছিলেন রানের চাকা, তা মনে হওয়া অস্বাভাবিক নয়। তবে বাংলাদেশের বোলাররা তা হতে দেননি। ওয়াসিম ও রাহুলকে ফিরিয়ে ম্যাচ নিজেদের দিকে টেনে আনেন বোলাররা। এরপর আর ছুটতে দেননি ম্যাচের লাগাম। দুই ম্যাচ সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে শনিবার আরব আমিরাতকে সাতাইশ রানে হারিয়েছে বাংলাদেশ। টসে হেরে আগে ব্যাট করে বিশ ওভারে সাত উইকেটে একশো একানব্বই রান করে বাংলাদেশ। জবাবে বিশ ওভারে একশো চৌষট্টি রানে অলআউট হয়েছে আরব আমিরাত। এই জয় সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল বাংলাদেশ। বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকে আগ্রাসী স্বাগতিকরা। ওপেনার মোহাম্মদ জোহাইবকে হাসান মাহমুদ দ্রুতই ফেরান। নয় বলে নয় করে জোহাইব ফিরলেও আরেক ওপেনার ওয়াসিম শাসন করেছেন বাংলাদেশি বোলারদের। আউট হওয়ার আগে উনচল্লিশ বলে চুয়ান্ন রান করে দলের ভিত মজবুত করেন অধিনায়ক। উইকেট রক্ষক রাহুল চোপড়ার বাইশ বলে পঁয়ত্রিশ কিংবা আসিফ খানের দুইশো স্ট্রাইক রেটে একুশ বলে বিয়াল্লিশ রান চোখ রাঙাচ্ছিল বাংলাদেশকে। ওয়াসিম ও রাহুলকে ফিরিয়ে বাংলাদেশকে চালকের আসনে বসান তানজিম সাকিব। তাকে সঙ্গ দেন হাসান মাহমুদ ও মুস্তাফিজুর রহমান। চার ওভারে তেত্রিশ রানে সর্বোচ্চ তিন উইকেট নেন হাসান। মুস্তাফিজ ও সাকিব দুজনই নেন দুইটি করে উইকেট। দুই উইকেট পেলেও চার ওভারে পঞ্চান্ন রান দিয়েছেন শেখ মেহেদি। তানভীর নিয়েছেন এক উইকেট। টস হেরে ব্যাটিংয়ে নামা সফরকারীদের শুরুটা ভালো হয়নি। বরাবরের মতো ব্যর্থ ওপেনিং। তেরো রানে বাংলাদেশ হারায় প্রথম উইকেট। মতিউল্লাহ খানের অফ স্ট্যাম্পের অনেক বাইরের বলে উইকেটে পেছনে রাহুল চোপড়ার হাতে ক্যাচ তুলে দেন তানজিদ হাসান তামিম। নয় বলে দশ রানে থামে তার ইনিংস। সুবিধা করতে পারেননি অধিনায়ক লিটন দাস। আট বলে এগারো করে মোহাম্মদ জাওয়াদুল্লাহর বলে লেগ বিফোর হন। তৃতীয় উইকেটে তাওহিদ হৃদয়কে নিয়ে মরুর বুকে ঝড় তোলেন ইমন। তিপ্পান্ন বলে তুলে নেন টি টোয়েন্টি ক্যারিয়ারে নিজের প্রথম সেঞ্চুরি। নয়টি ছক্কা ও পাঁচটি চারে সাজানো ইমনের অনবদ্য ইনিংসটি থামে সেঞ্চুরি করার পরের বলেই। তাকে বোল্ড করেন জাওয়াদুল্লাহ। ইমন ছাড়া বলার মতো সংগ্রহ আসলে করতে পারেননি কেউ। পনেরো বলে বিশ করেন হৃদয়। জাকের আলী অনিক বিদায় নেন চৌদ্দ বলে তেরো রানে। এক প্রান্তে ইমন একাই লড়ে গেছেন। বাংলাদেশকে এনে দিয়েছেন সন্তোষজনক পুঁজি। এদিকে টি টোয়েন্টিতে বাংলাদেশের সবচেয়ে তারকা পেসার মুস্তাফিজুর রহমান। বাহাতি এই পেসার বরাবরই ডেথ ওভারের নির্ভরতার নাম। টাইগার কাটার মাস্টার এবার সেই খ্যাতিকে ছাড়িয়ে গেলেন পরিসংখ্যানেও। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ডেথ ওভারে সবচেয়ে বেশি ডট বলের মালিক এখন ফিজ, যার ধারে কাছেও নেই বিশ্বের কোনো বোলার। শনিবার শারজায় সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজে প্রথম টি টোয়েন্টিতে সাতাইশ রানে জয় পেয়েছে বাংলাদেশ। ম্যাচের শেষ দিকে দুই ওভার বোলিং করে মোট সাতটি ডট বল দিয়েছেন মুস্তাফিজ। তাতে ডেথ ওভারে তার ডট বলের সংখ্যা দাঁড়ায় তিনশোতে, যা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথমবার কোনো বোলারের এমন কীর্তি। এই তালিকায় অনেক আগেই শীর্ষে ছিলেন মুস্তাফিজ।
তবে শনিবার রাতে বাংলাদেশের এই পেসার যখন ডেথ ওভারে তিনশো ডট বল দিয়েছেন, তখন পর্যন্ত আর কোনো বোলারের দুইশো পঞ্চাশটি ডট বলের রেকর্ডও নেই। দুইয়ে থাকা ইংল্যান্ডের পেসার ক্রিস জর্ডানের ডট বল দুইশো একচল্লিশটি। এছাড়া নিউজিল্যান্ডের টিম সাউদি দুইশো চল্লিশ, পাকিস্তানের হারিস রুফ দুইশো বাইশ ও ভারতের জাসপ্রীত বুমরাহ দিয়েছেন দুইশো আটটি ডট বল। তালিকার এই পাঁচ বোলারের মধ্যে সবচেয়ে কম রানের তালিকায় মুস্তাফিজ আছেন তিনে। সেদিন বিবেচনায় জাসপ্রীত বুমরাহ আর হারিস রুফ আছেন শীর্ষে। সপ্তাশি ইনিংসে সাতশো পঁচিশ বল করে মুস্তাফিজ ডেথ ওভারে দিয়েছেন নয়শো নব্বই রান। বুমরাহ পাঁচশো তেইশটি রান খরচা করেছেন চারশো পঁচানব্বই বলে, আর হারিস রুফ সাতশো বিরাশি রান দিয়েছেন পাঁচশো ছিয়াশি বল করে। ডেথ ওভারের তালিকায় উইকেটের দিক থেকে ফিজের আগে আছেন অবশ্য কেবলই টিম সাউদি। একশো ইনিংসে ডেথ ওভারে সাউদির উইকেট পঁয়ষট্টিটি। তেরো ইনিংস কম বোলিং করে মুস্তাফিজের উইকেট তেইশটি। শুধু আন্তর্জাতিক নয়, সব ধরনের টি টোয়েন্টি মিলিয়েও ডেথ ওভারে ডট বলের তালিকায় মুস্তাফিজ তৃতীয় স্থানে। তার ডট বল সংখ্যা আটশো ষোলো। এই তালিকায় শীর্ষে আছেন ওয়েস্ট ইন্ডিজের ডোয়াইন ব্রাভো ও দ্বিতীয় স্থানে আছেন ক্রিস জর্ডান। প্রিয় দর্শক, সংবাদগুলো সম্পর্কে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।